ভেজে ভিজুক, সমস্যা নাই, দু একটু ভিজবেই। পানির জার্নি। এটা হচ্ছে Sariakandi sluice gate, Shimultala sluice gate.
Shimultala
চারিদিকে থই থই অথই জলরাশি। আমার পা অলরেডি ভিজে গেছে অনেক। এই যে সুন্দর একটা জায়গা, দেখছেন? আমার পা দেখেন, আমার পা আগে দেখেন, এই যে আমার পা দেখেন, পা কিন্তু ভিজে গেছে।
আপনি তো প্যান্ট পরছেন, ওটা তুলে বেড়াচ্ছেন না
না, সমস্যা নাই। ওই ওখানে যাবেন না?
কেমনে যাবেন? ডুবে যাবে।
এই জায়গাটার নাম কি যেন বললেন?
শিমুলতলা সুইচ গেট।
ও, এটা শিমুলতলা সুইচ গেট। এটা সারিয়াকান্দিতে, সারিয়াকান্দি উপজেলা না? সারিয়াকান্দি উপজেলা শিমুলতলা সুইচ গেটে আজকে আমরা বেড়াতে এসেছি। ও ওয়ান্ডারফুল জার্নি। ওই যে ওখানে ছেলে পেলে কি মজা করছে,
আমাকে একটু দেখান।
এই যে এই আপনার অনুভূতি বলেন।
আমি অনেক এক্সাইটেড, খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই প্রথম আমি এই ঘাটে আসলাম। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আপনারা সবাই ভ্রমণে বের হন, ভ্রমণে বের হইলে মন ফ্রেশ হয়, নতুনত্ব তৈরি হয় আর কি ভিতরে।
Exactly right. আমার দারুণ ইচ্ছা করছে যে ওদের মতন ইয়ে করার জন্য, লাফালাফি করার জন্য, কিন্তু আসলে পাচ্ছি না। তবে ওই জায়গায় যাবো একটু পরেই। বেশ খুব দারুণ একটা জায়গা, ভালো লাগলো। আর এই সাইডে আসা যাবে, আসা যাবে, চলেন যাই, যাই যা হয় হবে, চলেন তো। কারণ আমার একটা এক্সপিরিয়েন্স থাকি যাবে মোবাইলে। থাক, ইয়ে থাক, এখানে দাঁড়াবো।
এ ভাই সেই দোকানে নিচে আবার দৌড়ছি না।
আপনাদের বাড়ি কোথায় ভাই?
তোকে মারলে লাখের মতো পানি যায়।
রুল ভাই, আপনার পা ভিজার ভয় পাচ্ছেন নাকি? ছবি তুলছি তো। আসেন এদিকে, আসেন এদিকে আসেন।
ভাই লাগছে রে, লাগছে। এই এই সর পড়ে নামো। বেশি হয়েছে মাটি।
সাগর বেটা নিয়ে কাটু ওই পাশে কিন্তু অনেকগুলো পানি খাওয়া হবি না। কিন্তু পানি কিন্তু ঝিম মারা গেছে কেন? মানুষ। এ লাও, কাদু কাদু তোলা লাও।